গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। দেখো সকাল সকাল, হ্যাঁ সকাল বলতে খুব যে ভোর ওঠা হচ্ছে সেরকম না, মোটামুটি একটা টাইমে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে ওঠা হচ্ছে। তার মধ্যেই সূর্যি মামা সকাল সকাল আমাদের মধ্যে এসে হাজির, তার সাথে তীব্র গরম। সকালবেলা উঠে মোটামুটি রান্নাঘর সমস্ত কিছু বাগিয়ে গেছে। বেটুরামকে আমি কলা, চিনি, দুধ, মুড়ি মাখিয়ে খাইয়ে দিতে হবে। ও মুড়িটা শুধু এই একমাত্র কলা দিয়েই খাবে, তাছাড়া কিন্তু শুধু মুড়ি একদমই খেতে চায় না, না আলু ভাজা দিয়ে না চপ দিয়ে, কোনো কিছু দিয়েই খেতে পছন্দ করে না। একমাত্র এই কলা মুড়িটা যদি আমি একটু ভালো করে তাকে মাখিয়ে যদি খাইয়ে দিই তাহলে উনি খাবেন। একমাত্র চিড়ের সাথে আর এই মুড়ির সাথে কলাটা কিন্তু খুব ভালো খায়। তো যাই হোক, খাইয়ে দেবো, পেটটা ভরা থাক। তারপর ওর অনলাইনে ক্লাস, অনলাইনে ক্লাস শুরু হবে আটটা পনেরো থেকে। তার মাঝে খাওয়াতে গেলে ঝামেলা হবে, ওই জন্য ওকে আগে খাইয়ে দেব, তারপর বাকি কাজগুলো আছে। ওদিকে কাজের দিদি এসেছে, কলতলায় বাসন নিয়ে গেছে। আমি এদিকটা রান্নাঘর গুছিয়ে বাগিয়ে দুধ গরম করে বেটুরামকে খেতে দিতে এসেছি। তারপর রান্নাবান্নার কাজ আছে, ওদিকে ভাবছি ডালটা বসিয়ে দিই। বেটুরামকে খাইয়ে চলে এসেছি, ডালটা একদিকে সিদ্ধ হোক। ওকে বসে বসে খাইয়ে দিলাম, ও একদিকে ক্লাস করছে, এদিকে আমি ডালটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ডালটা একদিকে সিদ্ধ হোক, তারপর একদিকে বাকি কাজগুলো করতে হবে। গ্যাস যখন এখন ফাঁকা আছে, ডালটা সিদ্ধ হোক, তারপর বাকি যে রান্নাগুলো টুকটুক করে কি করব সেগুলো দেখতে থাকি। গোছানো, বাঁকানো, কাটা বাটা সবই তো একা হাতে। তার ফাঁকে ফাঁকে বেটুরাম অনলাইনের ক্লাসে ডাকতে থাকে, মা এসো, মা এসো। এদিকে ভাত চাপিয়েছি, ওদিকে ডাল চাপিয়েছি। মাঝে মাঝে ফোন দিতে হচ্ছে, ওই ফোনে চার্জ সব সময় থাকে না পুরোনো ফোনটাতে, এই ফোনটাও দিতে হচ্ছে। ওই জন্য সব ভিডিওগুলো কিন্তু সব সময় আমি তুলতে পারছি না। এদিকে ক্লাস করতে করতে দেখো ওই যে যত রাজ্যের বীজ জোগাড় করেছে, স্কুলে নাকি ওদের দরকার আছে, ওদের প্রজেক্টের কাজে লাগবে। তো যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে ওদিকে ভাত ডাল বসিয়েছি, এদিকে বিছানাটা পরিষ্কার করছি। কাজগুলোও একদিকে রান্না হতে থাক, একদিকে বাড়ির কাজগুলো বাগাতে থাকি। বিটুরামকে বললাম, তুই ওইদিকে ওই বাড়িতে যেয়ে ওই রুমে তুই ক্লাস কর, আমি এই দিকটা বাগাই, তারপর এই ঘরে চলে আসিস। যেহেতু ভাত ডালটা সিদ্ধ হতে হতে এদিকের কাজগুলো আমার হয়ে যাবে, আর ওদিকে দিদি বাসন ধুতে গেছে, বাসন ধুয়ে এসে আমার ঘর ঝাঁট দেওয়া মোছাটা করে দেবে।
তাহলে মোটামুটি আমার কাজগুলো হয়ে যাবে। কাচা ধোয়া যেগুলো বাকি আছে সেগুলো হবে। মায়ের কাজ আছে, মাকে স্নান করানো আছে, পটি করানো আছে, পটি স্নান সবই আছে। তার মধ্যে দিয়ে এই যে জলটা ভরে নিলাম। সকালবেলায় নটা সাড়ে নটার মধ্যে জলটা চলে যায়। জলটা ভরে নিলাম। এদিকে জল ভরে স্নান টান করে আমি কিন্তু কাজটা বাগিয়ে নিয়ে পুজো করে নিলাম। সকাল থেকে কিছু খাইনি, খিদে পেয়েছে। কি খাবো বলো তো, অনেকটা বেলা হয়ে গেছে, ভালো লাগছে না। তাড়াতাড়ি করে একটু ছাতু গুলে নিচ্ছি। খিদের সময় একটু ছাতুটা খেয়ে নিলে আবার রান্নার কাজ আছে। রান্না তো সেইভাবে কিছুই হয়নি, শুধু ভাত ডাল সিদ্ধ হয়েছে। ভাতটা এক ফুট দিয়ে চলে গেছিলাম ডালটা সিদ্ধ করে এসে আর এক ফুট দিয়ে ভাতটা তাহলে ঠেক দিয়ে দেবো। তো এদিকে দেখো ছাতুটা আমি খেয়ে নিলাম, তারপর ডিমটা সিদ্ধ বসিয়েছি। এদিকে তাড়াতাড়ি করে সবজিটা কেটে নিলাম। ওই যে সব সময় ফোনটা পাচ্ছি না যে হ্যাঁ তোমাদের সাথে সবটা শেয়ার করব, নিজে হাতে সবটা করতে হয় তো। রুগী সামলে, ঘর সামলে, কাটা বাটা, বাচ্চা সামলে, যেটুকু হাতে ধরে নিজে নিজে থেকে যেটুকু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তার মধ্যে দিয়ে এই যে ডালটা সিদ্ধর ফাঁকে আমি আমটা দিয়ে দিয়েছিলাম। ডালটা সিদ্ধ হয়েছিল বলে ডালটা সম্বরে নিলাম। এদিকে চচ্চড়িটা চাপিয়েছি, চচ্চড়িটা চাপিয়েছি একটু ভাজা চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে একটু ভাজা চচ্চড়ি চাপিয়ে দিয়েছিলাম। আর ধিমে আঁচে বসিয়ে দিয়েছিলাম। বাকি যে কাজগুলো মশলাপাতি সেগুলো করে নিলাম। এদিকে ভাজা চচ্চড়িটা ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। চচ্চড়ি মানেই একটু হালকা ধিমে আঁচে বসিয়ে বসিয়ে করতে হবে। তো চলো রান্না মোটামুটি কমপ্লিট হয়েছে। এরপর তোমরা দেখে নাও যে ফাইনালি রান্না আমি কী কী আজকে করলাম। তাড়াহুড়ো তাড়াহুড়ো সকাল থেকে তো চলতেই থাকে, তো তার মধ্যে দিয়ে যেটুকু পারি তোমাদের সাথে ভিডিওগুলো একটু একটু করে শেয়ার করি। দেখো বাটি ভাত সাজিয়ে নিয়েছি, একটু শসা কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজ আর এই যে ভাজা চচ্চড়ি। এই গ্রীষ্মকালে আমরা জল ভাতের সাথে, টক ডালের সাথে, প্লেন ডালের সাথে ভাজা চচ্চড়িটা আমরা প্রত্যেকেই খেতে খুব পছন্দ করি। সমস্ত সমস্ত সবজি দিয়ে, উচ্ছে দিয়ে, করলা চাই যেমনভাবে ভাজা চচ্চড়ি বানায়, তার সাথে এই যে আমডাল চচ্চড়ি আর আমডাল, বিউলির ডাল খুবই ভালো লাগে খেতে। তার সাথে আমার ওই যে বেটুরামের পছন্দ, বেটুরামের পছন্দ ডিমের তেল ঝাল, তার সাথে চচ্চড়ি আর টক ডাল, ও কিন্তু খুবই ভালো খাবে। তার সাথে আমরাও খাবো, আমার বেটুকে একা খাবে, আমরা তো সবাই খাবো, তাই না? তো আজকে দুপুরের মেনু তাড়াহুড়ো করে এটুকুই করলাম গো, ডাল ভাজা, ভাজা চচ্চড়ি আর ডিম। তো চলো এরপর ফাইনালি খেতে বসা যাক। বেটুকে ওদিকে দিয়েছি আর এদিকে আমি বসে পড়েছি। বেটুকে বললাম তুই খেতে থাক, তো বলে মা ঠিক আছে।
ও কাঁচা পেঁয়াজ খাবে না, আমাকে তুলে দিল, দিয়ে বললো আমাকে একটু মাঝের অংশটা দেবে। আমি বললাম ঠিক আছে। শশাও খাবে না বললো। তো যাই হোক আমি নিয়ে নিয়েছি, যেহেতু এখন ভাতটা একটু কমই খাই, খেতে খুবই ভালোবাসি ভাত, কিন্তু যা চেহারা দিন দিন বাড়ছে ওই জন্য ভাতটা কম নিয়ে একটু শসা পেঁয়াজ এটুকু সবজি ডাল খাওয়া যায়। তো যাই হোক, ঘুম থেকে একটুখানি বেটু আর আমি একটুখানি শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বেটুকে দুধ গরম করে দিলাম, তারপর বেটুরামের পড়া, বেটুরামের একটা পড়া হয়ে গেছে, তারপর আবার একটা পড়া
পুচুকে নিয়ে এই যে দেখো, ওর একটা পড়া হয়ে গেছে, দেখো ওর ব্যাগ আমার পিঠে, দেখো দেখো দেখছো কেমন গাল টিপছে।
ওকে দিতে যাওয়া। তো সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চলো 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 চলো
আজকের জন্য ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।
চলো, তুই চ তুই চ তুই চ, এক পাশে এক পাশে ও চল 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 আট।
না না।